এস আই টিভি ওয়াজ প্রচার মিডিয়া, ইসলামের প্রতিটি বাণী ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, হায়াতের বেলা ডুবিয়া গেল, কবর ডাকে বারংবার, কবর বলে আমি হলাম অন্ধকার ঘর, আমার মাঝে আসতে হলে বেশি বেশি নামাজ পড়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। উঠিল বেলা ডুবিল বেলা, রাত্রি হল অন্ধকার, হায়াতের বেলা ডুবিয়া গেল, কবর ডাকে বারংবার, কবর বলে আমি হলাম অন্ধকার ঘর, আমার মাঝে আসতে হলে বেশি বেশি রোজা রাখ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারা ফাইদ্দাতুম মিন আইয়ামি উখরা। ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু فدية طعام مسكين ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি আল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমি যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এটা কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেছে, দেখেন এ সম্বন্ধে দেখেন হাদিসে বলেছেন যে আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাম বলেছেন, রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা তত অনুযায়ী কাজ করলো না, পরিত্যাগ করলো না, তার শুধু খাদ্য পানি পরিত্যাগ করার রোজা রাখার কোনো প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, রোজা ঢাল স্বরূপ, সুতরাং নির্লজ্জতা কাজ করবে না এবং মূর্খদের মতো আচরণ করবে না। কেউ তার সাথে ঝগড়া করতে আসলে কথা অথবা গালি দিলে তাকে বলবে আমি রোজাদার। দুইবার বলবে। আদম সন্তানেরা, মমিনেরা, আদম সন্তানেরা প্রতি কাজে সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তবে রোজাদারের সওয়াব আমি নিজে হাতে দিব, এর বদলা আমি দেব। বান্দা আমার জন্য তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং পানাহার বর্জন করে। রোজাদারের জন্য দুইটি আনন্দ, একটি ইফতারের সময়, অপরটি তার রবের সাথে সাক্ষাতের সময়। বোনেরা আমার, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশক সুগন্ধির চাইতে সুগন্ধিময়। সহিহ মুসলিম শরীফের হাদিস।
দেখেন মা বোনেরা, আমি আপনাদের কাছে নবীর শানে দুইটা হাদিস বর্ণনা করলাম আর কোরআনের আয়াত 183 নম্বর আয়াত আপনাদের সামনে বললাম। এখানে আল্লাহ পাক বলেছে, দেখেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, পূর্ববর্তী লোকদের উপরে রোজা ফরজ ছিল, সম্ভবত রোজাদাররা তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, অসুস্থ লোকেরা রোজা কাজা করে নিতে পারবে, মুসাফিরগণ রোজা কাজা করে নিতে পারবে। একান্ত অসম্ভব হলে রোজার পরিবর্তে একজন অভাবগ্রস্তকে ফিদিয়া বা খাবার প্রদান করিবে। সম্ভব হইলে রোজা পালনের অধিকতর কল্যাণকর। রমজান মাসের কোরআন নাজিল হয়েছে। কোরআন মাসের জন্য, কোরআন মানুষের জন্য হেদায়েতের পথ প্রদর্শক। কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। যারা রোজার মাস পাবে তাদের জন্য রোজা রাখা বাধ্যতামূলক। আল্লাহ মানুষের জন্য যা সহজ তাই চান, আল্লাহ মানুষের জন্য যা কঠিন তা চান না। বোনেরা আমার, তোমরা কাজা রোজা সংখ্যা সঠিকভাবে পূরণ করবে। সৎ কাজ সৎ পথে চলতে পারার জন্য তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহ খুব কাছে থেকে সকলের ডাক শুনেন এবং জবাব দেন। অতএব আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে সকলে ঈমান আনা উচিত। বোনেরা আমার, আমি এতক্ষণ আপনাদের সামনে সূরা বাকারা 183 নম্বর আয়াতের অর্থ বললাম। এখানে দেখেন আল্লাহ পাক বলেছে, সম্ভবত তোমরা যদি ফরজ নামাজ ফরজ রোজা করতে পারো, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তো সম্ভবত আল্লাহ পাক বলেছে দেখেন যে তোমরা রোজা থেকে যদি তোমরা মিথ্যা কথা বলা এবং খাবার মিথ্যা কথা বলা এবং তত অনুযায়ী চলা বন্ধ না করতে পারো, তবে তোমাদের খাবার এবং পানি পরিত্যাগ করার মধ্যে কোনো কল্যাণ নাই। তাকওয়া অর্জন রোজার উদ্দেশ্য আল্লাহর ভয় করে চলার নাম তাকওয়া, আর এটাই রোজার উদ্দেশ্য। মানুষের অগ্রিম জীবনকে আল্লাহ বন্দেগীতে, মানুষের সমগ্র জীবনকে আল্লাহ বন্দেগীতে পরিণত করা হচ্ছে ইসলামের আসল উদ্দেশ্য। বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে জীবন চিন্তা করা উচিত কিসে আল্লাহ খুশি হন আর কিসে অসন্তুষ্ট হন। বোনেরা আমার, সকলে আল্লাহ সন্তুষ্টজনক কাজ করা উচিত এবং অসন্তুষ্টজনক কাজ পরিহার করা উচিত। রোজাদার ব্যক্তি আল্লাহর ভয় রোজা ভাঙ্গার কোনো কাজে করে না। কঠিন পিপাসায় কলিজা ফেটে যাবার উপক্রম হয়, এক ফোঁটা পানিও পান করেন না। ক্ষুধার কারণে চোখে তারা ফুটতে শুরু করলেও কোনো কিছু খাবার ইচ্ছা করে না।
পরকাল যেখানে হিসাব না হবে সেখানে কথা রোজাদার ভুলে থাকতে পারে না। এইভাবেই তাকওয়া সৃষ্টি হয়। আল্লাহকে আলেমুল গায়েব মনে করে গোপনেও কেউ আল্লাহর আইন ভঙ্গ করতে পারে না। নামাজ কায়েম কয়েক মিনিট ইবাদত, যাকাত বছরে একবার আমল করা ইবাদত, হজ দীর্ঘ সময় লাগলেও জীবনে একমাত্র একবার ইবাদত, তাও সকলের জন্য নয়, কেবল ধনীদের জন্য। বোনেরা, কিন্তু রোজা সকলের জন্য সম্পূর্ণ ভিন্ন ধর্মী ইবাদত। শেষ রাতে সেহরি খাওয়া, দিনের বেলায় খানা পিনা সব বন্ধ করা, সন্ধ্যায় ইফতার করা, একটু আগেও নয় একটু পরেও নয়, ইফতারির পরে বিশ্রাম বাদ দিয়ে লম্বা ইবাদত তারাবি আদায় করা, একজন সেফাই মতো এক মাস ট্রেনিং দিয়ে সারা বছর ট্রেনিংয়ের কাজে লাগানোর মতো রোজার একটি ইবাদত। রমজান শেষ হওয়ার পর পরই তাকওয়া প্রভাব আমলে জারি থাকতে হবে। খাবার পরে পরই বমি করলে খাবার কোনো উপকার লাগে না বোনেরা। খাবার পরপর যদি আপনি বমি করে ফেলেন, খাবারের পুষ্টি যেমন পাবেন না, ওই খাবার আপনার বদহজম হয়ে গেল, ওই খাবার যেমন আপনার কোনো পুষ্টি হলো না, ঠিক তেমনি রোজা শিক্ষা হজম করে বছরে বাকি 11 মাস কাজে লাগাতে হবে। রমজানের রোজা কেন ফরজ করা হয়েছে প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, সম্ভবত এর ফলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। এই আয়াতে রোজা ফরজের উদ্দেশ্যে পরিষ্কার বলা হয়েছে, রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্থ মূল শব্দের অর্থ হচ্ছে বাঁচা। আল্লাহ বলেন, আল্লাহ তাদেরকে ওই দিনের ক্ষতি থেকে বাঁচিয়েছেন। তাকওয়ার আবিধানিক অর্থ হলো ভয় করা। আল্লাহ পাক ইয়াতে বলে দিয়েছেন যে তাকওয়া হলো আল্লাহকে ভয় করা, তাকওয়া হলো আল্লাহর নির্দেশ মেনে চলা। তাকওয়া হলো এমন একটা জিনিস। দেখেন একদিন কি দেখেন তাকওয়া কাকে বলে, একদিন কি এক ওস্তাদ কি করেছে, এক ছাত্রকে খেলাফতে দিবে, এমন সময় সে পরীক্ষা করে নেবেন যে কোন ছাত্র আল্লাহকে ভয় পায়। সে ছাত্রের হাতে কি করলেন, একটা মোরগ তুলে দিলেন, তিন ছাত্রের হাতে উঠা দিয়ে বললেন, তোমরা এই মোরগগুলা জবাই করে নিয়ে আসো, কেউ যেন না দেখে। ছাত্রগুলো দেখেন কি করলো, ওই মোরগগুলো নিয়ে কেউ ঘরে দরজা বন্ধ করে জবাই করলো, কেউ দেখেন জঙ্গলে গিয়ে জবাই করলো। তার মধ্যে দেখেন একজন ছাত্র ছিল, যে ছাত্র মোরগ নিয়ে পানিতে ডুব দিল, মোরগ জবাই করতে পারলো না। মোরগ নিয়ে দরজা বন্ধ করে দিল, মোরগ জবাই করতে পারলো না। মোরগ নিয়ে জঙ্গলে গেল, জবাই করতে পারলো না। সবাই দুই ছাত্রই উস্তাদের কাছে জবাইকৃত মুরগি নিয়ে চলে গেল বোনেরা। কিন্তু ওই এক ছাত্র, সেই ছাত্র দেখেন আল্লাহর ভয় কত ভিতরে, সে ওই মুরগি নিয়ে, জীবিত মুরগি নিয়ে চলে গেল উস্তাদের কাছে। উস্তাদ দেখেন সব ছাত্রদেরকে বলল, তোমরা মুরগি জবাই করেছো, কেউ কি দেখেনি? দেখেন উস্তাদের কাছে ওরা বলল, না, আমরা ঘরে দরজা বন্ধ করে এই মুরগি জবাই করেছি, কেউ দেখেনি। বলল, ওই যে ছাত্র জীবিত মুরগি নিয়ে এসেছে তাকে বলল, বাবা তুমি কেন জীবিত মুরগি নিয়ে আসলে? তুমি কি এমন কোনো নির্জন জায়গা পাও নাই যে জায়গায় তুমি এই মুরগিটা জবাই করতে পারবে? দেখেন ছাত্র কি জবাব দিল, দেখেন তাকওয়া কাকে বলে, আল্লাহ ভীতি কাকে বলে, কাকে বলে আল্লাহ ভক্ত। দেখেন ওই ছাত্র দেখেন যা বলল, উস্তাদজি আমি ঘরে দরজা বন্ধ করে দিয়েছি, আপনি বলেছেন কেউ যেন না দেখে, সেখানেও একজনের চোখে আমি ফাঁকি দিতে পারি নাই। আমি জঙ্গলে গেছি, সেখানেও একজনের চোখে আমি ফাঁকি দিতে পারি নাই। আমি পানির ভিতরে ডুব দিয়েছি, আমি সেখানেও একজনের চোখে ফাঁকি দিতে পারিনি। সে হলো আমার রাব্বুল আলামিন আল্লাহ। যেখানে গেছি সেই আল্লাহ আমার সঙ্গে, আমি কেমন করে তার চোখে ফাঁকি দিব? আমি মুরগি জবাই করতে পারিনি, এই মুরগিটা আমি জীবিত নিয়ে এসেছি। দেখেন উস্তাদ ওই ছাত্রের উপরে খুশি হয়ে গেল, কারণ তার ভিতরে আল্লাহ ভীতি আছে, সে কখনো পাপ করতে পারে না। তাই বোনেরা আমার দেখেন, আমরা যদি আল্লাহর ভয় থাকতো আমাদের ভিতরে, আমরা পারতাম না রোজা কাজা করতে, পারতাম না নামাজ কাজা করতে, পারতাম না বেপেচারি করতে, পারতাম না অন্ধকারে, রাতের অন্ধকারে ফোনে অন্যজনের সাথে কথা বলতে, পারতাম না মানুষকে ধোকা দিতে, পারতাম না মিথ্যা বলতে, পারতাম না জেনা করতে, পারতাম না মানুষের মনে কষ্ট দিতে। মা বোনেরা, এই রোজা আমাদের মাঝে এই বার্তাই নিয়ে আসে, আল্লাহ ভীতির বার্তা। এই রমজান মাসে দেখেন কোনো সিপাহী যদি কোনো জায়গায় ট্রেনিংয়ে থাকে, ট্রেনিং অবস্থায় তাকে দেখেন প্রত্যেকটা সময় তাকে যারা যে ট্রেনিং দেয় সে উস্তাদের কথা মেনে চলতে হয়, তাদের কোনো আরাম নাই। কারণ যদি তারা ট্রেনিং অবস্থায় যদি ভুল ত্রুটি করে তাহলে তাদের চাকরি হবে না, জয়েন্ট হবে না, তারা ভালো থাকতে পারবে না। ঠিক তেমনি দেখেন এই 11 মাস যে আমরা চলবো, এই রমজান নিয়ে এসে আমাদের ট্রেনিংয়ের বার্তা। তারপরে দেখেন বোনেরা আমার, রমজান অর্থ জ্বালিয়ে ফেলা, গুনাকে পুড়িয়ে ফেলা, ধ্বংস করে যা, বিনষ্ট করে দেওয়া। রমজানে যদি ঠিক মতো মানুষ তার দিলের সাথে আল্লাহ পাক সূরা বাকারার 183 নাম্বারে আয়াতে এই কথাই বলেছেন, যদি তোমরা তাকওয়া, তোমরা যদি এই রমজানের রোজা ঠিক মতো রোজার নিয়ম অনুযায়ী করতে পারো বোনেরা আমার, তাহলে তোমরা তাকওয়াবান হতে পারবে, তোমরাই মুত্তাকি হতে পারবে। দেখেন বোনেরা আমার, এই রমজানের রোজা যদি আমরা সঠিকভাবে করতে পারি, রমজানে আল্লাহ পাক যেভাবে করতে বলেছে সেভাবে করতে পারি, আমরা নিশ্চিন্তে তাকওয়াবান হতে পারবো। আর না তা না হলে দেখেন আমরা তাকওয়াবান আল্লাহ ভীতি অর্জন করতে পারবো না। দেখেন বোনেরা আমরা অন্য সময় দেখেন আমরা নামাজ পড়ি না, রোজার মাসে নামাজ পড়ি, সেহরি খাই, সেহরি খাওয়ার পরে সারাদিন যদি ক্ষুধাও লাগে আমরা কি দরজা বন্ধ করে কেউ খাবার খাই নাকি? কেউ খায় না বোনেরা আমার। কেন খায় না বোনেরা আমার? খায় না এই জন্যই যে আমরা যেখানেই থাকি না কেন আমরা এর কথা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে দেখছেন, এজন্য আমরা করি সারাদিন ক্ষুধা তৃষ্ণা সহ্য করি। কিন্তু আল্লাহ পাক শুধু তো ফজরে ভাত খাওয়ার নাম আর সন্ধ্যা ইফতার করার নামই রোজা বলেনি। রোজা মানে কি দেখেন বোনেরা আমার, সিয়াম মানে কি? রোজার আরেক নাম অর্থ হলো আরবিতে যে সিয়াম, সিয়াম অর্থ সাধনা করা, উপাসনা করা। আর দেখেন উপাসনা সাধনা কি জিনিস? দেখেন সিয়াম অর্থটা কি? তাহলে সাধনা করতে হবে, সিয়াম অর্থ আমরা তাহলে সাধনা কি হবে? এক মাস আমাদেরকে আমরা যে কত গুনাহ করেছি, আমরা যে কত কিছু করি, আমরা মিথ্যা বলেছি, এই সম্বন্ধে আমাদেরকে দেখেন সমস্ত খারাপ কাজ থেকে পরিত্যাগ হতে হবে। রোজা থেকে যদি মিথ্যা বলি, রোজা থেকে যদি গান শুনি, রোজা থেকে যদি সিনেমা দেখি, রোজা থেকে যদি আমি হাত দিয়ে কারো জিনিস নষ্ট করি, পা দিয়ে খারাপ জায়গায় যাই, মুখে দেখেন খারাপ কথা উচ্চারণ করি, তাহলে আমার হাতের রোজা, আমার চোখের রোজা, আমার কানের রোজা, আমার মুখের রোজা, আমার হাতের রোজা, আমার পায়ের রোজা সব চলে গেল। বাদ বাকিটা দেখেন আমাদের কি আর থাকলো? আল্লাহ বলেছেন তোমার ওই না খাওয়া থাকার নাম রোজা নয়। তুমি যদি খারাপ কাজ থেকে ফিরতে না পারো তাহলে তোমার পানি এবং খারাপ খাবার পরিত্যাগ করার মধ্যে কোনো কল্যাণ আমি দেখতে পাই না। দেখেন বোনেরা আমার, এই রমজান মাসে যদি আমরা আল্লাহ ভীতি আল্লাহর ভয়ে যদি রোজা থাকতে পারি, আল্লাহ বলেছেন রোজার পুরস্কার আমি নিজে হাতে দেব। এই রোজা পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। দেখেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ দেখেন বোনেরা আমার ইফতারের সময়, আর একটা আনন্দ থাকবে যদি রোজা আমরা ঠিক মতো তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করে করতে পারি, তাহলে দেখেন আর একটা রোজা থাকবে, আর একটা আনন্দ থাকবে। দেখেন রোজাদারকে একটা দরজা থাকবে জান্নাতে যাওয়ার, সে দরজার নাম হচ্ছে রায়ান। ওই দরজায় ছাড়া, ওই দরজা দিয়ে ছাড়া রোজাদার যাইতে পারবে না। ওই রোজাদারদের জন্য সে আনন্দটা কি বোনেরা আমার শুনবেন নাকি? ওই আনন্দটা হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ করা, আল্লাহ রোজাদার সাথে কিয়ামতের দিনে আল্লাহ সাক্ষাৎ করবেন। দেখেন বোনেরা আমার, আমাদের কি ইচ্ছা করে না যে আল্লাহ এই পৃথিবীর এত সুন্দর করে সৃষ্টি করলো। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আকাশের দিকে তাকায় বলতেন যে এই বুঝি না আমার রব, কিভাবে রবকে তালাশ করতেন। এই সূর্যটা যখন ডুবে গেল, বলল যে নিজেই নিজের অস্তিত্ব বিলীন করে হয়ে যায়, সে কখনো রব হতে পারে না। তাহলে দেখেন সে যার সৃষ্টি এত সুন্দর, সে না জানি কত সুন্দর। সৃষ্টি যাতে এত সুন্দর, সে না জানি কত সুন্দর। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে এভাবেই। দেখেন বোনেরা আমার, আমরা আমাদের মনের মধ্যে কি এই চেতনা জাগে না? এই আকাশ পর্বত সূর্য নক্ষত্র তার সবকিছু এত সুন্দর করে সৃষ্টি করলো। বোনেরা আমার, এখানে যারা আমরা বসে আছি সব বোনেরা, কেউ তো কারো চেহারার সাথে মিলে না, কেউ কারো কণ্ঠের সাথে মিলে না, কেউ কারো ভাষার সাথে মিলে না, কেউ কারো ব্যবহারের সাথে মিলে না। বোনেরা আমার, দেখেন আল্লাহ পাক আমাদেরকে এমনভাবে সৃষ্টি করলেন, অথচ দেখেন সে আল্লাহকে দেখতে আমাদের মনে চায় না। যদি আল্লাহকে দেখতে মনে চায়, রমজান মাসে রোজা করেন, নিজের গুনাহ মাফ করে নেন। এই সময় দেখেন আল্লাহ রাসূল একটা হাদিস বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে সে ব্যক্তি গুনাহ মাফ করে নিতে পারলো না, সে ব্যক্তি কি? সে ব্যক্তি দুর্ভাগা। যে ব্যক্তি কি যার সামনে আল্লাহ রাসূলের নাম উচ্চারণ হয় অথচ সে দরুদ পড়ে না, সে দুর্ভাগা। আল্লাহ রাসূল বললেন আমিন। যে ব্যক্তি রমজান মাসে রোজা পেয়েছে অথচ গুনাহ মাফ করে নিতে পারেনি আল্লাহর কাছ থেকে, সে হতভাগা। আল্লাহ রাসূল বললেন আমিন। সাহাবা কেরামগণ বললেন, আপনি তিন ধাপে উঠতে আমিন বললেন কেন? আল্লাহ রাসূল বললেন, জিবরাইল আমিন এসে আমাকে কানে কানে বলল, হে আল্লাহ রাসূল, যে রমজানের রোজা পেয়েছে সে তার গুনাহ মাফ করে নিতে পারেনি, তার জন্য দুর্ভাগা। আমি বলেছি আমিন। যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে তার গুনাহ সে মাফ করে নিতে পারেনি, আমি তখনও বলেছি আমিন, সে দুর্ভাগা। যে ব্যক্তি আমার নাম উচ্চারণ হবে যার সামনে সে দূরত পড়ল না, সে ব্যক্তি, আমি তখনও আল্লাহ বলেছেন সে ব্যক্তিও দুর্ভাগা, আমি বলেছি আমিন। দেখেন বোনেরা আমার, তাহলে দেখেন আল্লাহ রাসূল যদি বলেন আমিন, ওটা অবশ্যই তো কবুল হয়ে গেছে। এটা যখন কবুল হয়ে গেছে বোনেরা আমার, দেখেন এই রমজান আসছে, আমরা যেন এই রমজান মাসের গুনাহকে আমরা গুনাহ মাফ করে নিতে পারি আল্লাহর কাছ থেকে। জীবনে কত গীবত করেছি বোনেরা, কত বেনামাজি হয়ে চলেছি, কত বেপরদায় হয়ে চলেছি, কত সময় অপচয় করেছি বোনেরা আমার। এই রমজান এসেছে আমাদের কাছে খুশির বার্তা নিয়ে, আমাদের গুনাহকে জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা, আমাদের গুনাহকে বিনষ্ট করে গুনার খাতাকে নষ্ট করে দিয়ে আমাদেরকে সুন্দর একটা গুনাহমুক্ত জীবন উপহার দেওয়ার জন্য। কিন্তু আমরা যদি এটাকে অনীহায় অবহেলায় শেষ করে দিই, তাহলে আমাদের মতো দুর্ভাগ্য আর কেউ হবে না বোনেরা আমার। এই যে অবস্থাতে দেখেন, এই গোনা এই রোজার মাসে অনেকের বৃদ্ধ পিতামাতা আছে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে আপনি কষ্ট দিবেন না, তাদেরকে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দেবেন, তাদেরকে সেবা করবেন, তাদের সাথে সুন্দর আচরণ করবেন, তাদের সাথে মিষ্টি হাসি দিয়ে কথা বলবেন। দেখেন বোনেরা আমার, তাহলে কি হবে? বাবা মায়ের দোয়া সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। দেখেন বাবা মা যদি দোয়া করে আপনার জন্য, আপনি অবশ্যই গুনাহ মাপ পাবেন আল্লাহর কাছে। তারপরে দেখেন বোনেরা আমার, এই রমজান মাসে যারা অসুস্থ রোজা থাকতে পারেন নাই, অসুস্থ অবস্থায় কিংবা সফরে যাবেন, তাদের রোজাগুলা আপনারা কাজা করতে পারেন। সূরা বাকারা 17 নম্বর আয়াতে এই কথা বলেছে, যদি আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গেলেন, সাহাবাদেরকে বললেন রোজা ভাঙতে, কিন্তু তাদেরকে কড়াভাবে নির্দেশ দেননি। কেন বোনেরা আমার? তারা যারা রোজা থাকতে পেরেছে তারা রোজা থেকেছে, এবং যারা ভেঙে ফেলেছে তাদের জন্য কোনো দোষের ছিল না। তারা যারা অসুস্থ তারা যদি রোজা ভাঙেন, পরবর্তীতে একটা রোজার পরিবর্তে একটা রোজা করবেন। যারা সফর অবস্থায় রোজা করতে পারেননি, একটার পরিবর্তে একটা রোজা করবেন। আর যারা ইচ্ছাকৃতভাবে দেখেন বোনেরা আমার রোজা ভঙ্গ করবেন না, কারণ দেখেন এই সামনে অনেকেই দেখেন গত বছরে বেঁচে ছিল আমাদের মাঝে, এই রমজান মাসে আজকে নাই, সামনে আমরা রমজান পাবো কিনা। এই গুনাহ মাপের এই অফুরন্ত একটা নিয়ামতের মাস, সম্মানিত মাস বোনেরা আমার। এই মাসটাকে যেন আমরা অবহেলায় অনীহায় না নষ্ট করে দিই, আমাদের যেন আমরা গুনাহ আল্লাহর কাছে কেঁদে মাফ করে নিতে পারি বোনেরা আমার। এই সুযোগ কাজে দেখেন বোনেরা আমার, একটা মৌসুম, আমরা যারা দেখেন আমের সময় আসে, আমরা যদি আম গাছের তলায় যাই, যে একটা কড়ালি আম হলেও আমরা পাবো, কিন্তু যখন আমের মৌসুম না, তখন গাছতলায় সারাদিন যা যদি আমের জন্য চিৎকার করে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যান, ওই গাছ থেকে কি আম নেওয়া সম্ভব হবে বোনেরা? নিশ্চয় হবে না। কি জন্য হবে না? কারণ ওটা আমের সময় না। দেখেন বোনেরা আমার, এই রমজান এসেছে আমাদেরকে এক গুণ থেকে বহু গুণে বাড়িয়ে দেওয়ার জন্য। যেমন দেখেন এই রমজান মাসে যদি আপনি একটা নফল করেন, অন্য মাসের দুটো ফরজ করার সমান সওয়াব পাবেন। এই রমজান মাসে যদি আপনি এক রাকাত ফরজ নামাজ পড়েন, অন্য সময় আপনি 70 রাকাত ফরজের সওয়াব পাবেন। খালি তাই না বোনেরা আমার, এই মাসে যদি আপনি 1 টাকা দান করেন, আপনি 70 টাকা।